পাঞ্জাবের ট্রেন দুর্ঘটনায় মৃত্যু সাগরদিঘির পরিযায়ী শ্রমিকের। পাঞ্জাবে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারালেন মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির এক পরিযায়ী শ্রমিক। মৃত যুবকের নাম নুরুল হাসান, বয়স 24। তিনি সাগরদিঘি থানার মণিগ্রাম ফুলবাড়ি গ্রামের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, নুরুল পাঞ্জাবের লুধিয়ানা শহরে কাগজ কুড়োনোর কাজ করতেন। জীবিকার সন্ধানে তিনি কয়েক বছর আগে পাঞ্জাবে পাড়ি দেন। শুক্রবার দুপুরে লুধিয়ানার একটি রেল লাইন পার হওয়ার সময় হঠাৎ করে একটি ট্রেন এসে পড়লে সজোরে ধাক্কা লাগে তার দেহে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার খবর পেয়ে স্থানীয় রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। এই আকস্মিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নুরুলের পরিবার ও গ্রামে। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, দিন আনা দিন খাওয়া পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে জীবিকার জন্য দূর রাজ্যে গিয়ে এভাবে নুরুলের মৃত্যু তাদের জীবনে গভীর শোকের ছাপ ফেলেছে।
আচ্ছা, কবে গিয়েছিল কাজে?
4 মাস হয়ে গেল।
আচ্ছা, কোথায় কাজে গিয়েছিল?
লুধিয়ান।
আচ্ছা, কিভাবে দুর্ঘটনা ঘটলো কিছু জানতে পেরেছেন?
কাজে গেছে এটাই আমরা জানি, তাছাড়া তো আমরা বাড়ি থেকে
আচ্ছা, কিসের সঙ্গে দুর্ঘটনা হয়েছে?
ট্রেনের সাথে।
ট্রেনের সঙ্গে। আচ্ছা, কিভাবে জানতে পারলেন আপনি?
আমি জানতে পারলাম মানে ফোন থেকে।
ফোন থেকে? ওখান থেকে ফোন করেছিল?
হ্যাঁ।
আচ্ছা, হাসপাতালে নিয়ে গেছিল না ওখানে তো মরে গেছিল নাকি?
ওকে মানে সাথে সাথে মরে গেছে।
সাথে সাথে। এখন যে ওখান থেকে যে দেহটা আনবে সে ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
যে তো প্রচুর খরচের ব্যাপার রয়েছে, তো এই খরচের জন্য কি বলবেন?
আমাদের কেউ মাথা নেই মানে বাপটাও খ্যাপা, আর আমাদের কোনো সামর্থ্যও নেই।
আচ্ছা, আর্থিক সহযোগিতা চাইছেন আপনারা?
হ্যাঁ।
আপনার স্বামীর নাম?
নুরুল হাসান।
আচ্ছা, আপনার নাম?
রেহেনা খাতুন।
আপনার এই গ্রামের নামটা কি?
ফুলবাড়ি।
ফুলবাড়ি, গাদি ফুলবাড়ি।
হ্যাঁ।
ঠিক আছে। জানতে পারলেন যে দুর্ঘটনা হয়েছে?
জানতে পারলাম মানে কাজে গেছিলো 4 মাস হলো। তো আমার ওটা চাচাতো ভাই হয়, আমার নিজের চাচাতো ভাই। তো শুনলাম যে মানে ট্রেনে কাটা পড়ে মারা গেছে, মানে ওখানে নাকি মানে কি বসেছিল কি যাই হোক কিছু করছিল, ওখানে কাজে গেছিলো, মানে একটা দোকানে কাজ করতো, ওখানে মানে দুর্ঘটনাটা হয়েছে, এই ব্যাপার।
কি কাজ করছিল? আচ্ছা আচ্ছা। আচ্ছা, পারিবারিক অবস্থা কেমন তার?
বাড়ি বাড়ি অবস্থা একবারে মানে গরিব, সব খাটার জন্য তো গেছে, মানে ইনকাম করার জন্যে, মানে কি আমরা সাহায্য চাইছি যেন কিছু হয়, মানে কিছু যেন সাহায্য মানে চাইছি আমরা।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা আমাদের ফুলবাড়ি।
ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে লিউকোডার্মা আর ভিটিলিগো, গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় শরীরে ফুল পড়া, কিভাবে সম্পূর্ণ কিওর হয়। আমার পাশে যে শিশুটি বসে আছে, উনি আমার কাছে দীর্ঘ 5 মাস ধরে এই ভিটিলিগোর জন্য, এই শরীরে ফুল পড়ার জন্য ট্রিটমেন্ট করেছেন।
দীর্ঘ 5 মাস ট্রিটমেন্টের পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ। এখন শরীরে একটিও কোথাও দাগ নেই। আমরা রোগীর মুখ থেকে আমরা পুরো ঘটনাটা শুনবো। কি সমস্যা নিয়ে এসেছিলা?
ফুল পড়া।
কোথায় কোথায় ছিল?
চোখে আর পিঠে।
এখন এখন কেমন আছো?
ভালো।
এখন কোথাও দাগ আছে?
না।
কতদিন ওষুধ খেয়েছো?
5 মাস।
তাহলে আমরা পেশেন্টের মুখ থেকে শুনলাম যে দীর্ঘ 5 মাস ট্রিটমেন্টের পর তার যে শরীরে ফুল পড়া ছিল সেটা এখন সম্পূর্ণরূপে সুস্থ, এখন কোথাও কোনো একটা দাগ নেই। তাই আমরা এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা লিউকোডার্মা আর ভিটিলিগো অর্থাৎ শরীরে ফুল পড়া রোগে ভুগছেন, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।